যুক্তরাজ্যের চিকিৎসকের সহায়তায় স্বেচ্ছামৃত্যুর অধিকার দেওয়ার লক্ষ্যে প্রস্তাবিত অ্যাসিস্টেড ডাইং বিল সম্প্রতি যুক্তরাজ্যের হাউস অব কমন্সে 23 ভোটের ব্যবধানে পাশ হয়েছে। 314 ভোটে পক্ষে, 291 বিপক্ষে।
The ayes to the right, 314. The noes to the left, 291. The ayes have it, the ayes have it. Unlock!
বিলটি লেবার এমপি কিম লিডবিটার উত্থাপন করেন এবং এটি অনুমোদনের মাধ্যমে ইংল্যান্ড ও ওয়েলসে স্বেচ্ছামৃত্যুকে আইনি স্বীকৃতি দেওয়ার পথে যুক্তরাজ্য এক ধাপ এগিয়ে গেল। 5 ঘন্টার বেশি বিতর্কের পর কোনো দলীয় হুইপ ছাড়াই এই ভোট অনুষ্ঠিত হয়। বিলটি এখন হাউস অফ লর্ডসে যাবে, যেখানে এটি চূড়ান্ত অনুমোদনের আগেও আরও আলোচনার মুখোমুখি হবে। বিলের বিরোধিতায় প্রায় 1000 চিকিৎসক এটিকে রোগী ও চিকিৎসকদের জন্য গভীর হুমকি বলে আখ্যায়িত করেন। যদিও গণমত জরিপে অধিকাংশ ব্রিটিশ নাগরিক এ ধরনের আইনকে সমর্থন করে। প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার নিজের বিলটির পক্ষে ভোট দিলেও সরকারের একাংশ এবং ধর্মীয় ও সামাজিক সংগঠনের নেতারা এটির বিপক্ষে অবস্থান নিয়েছেন। বিলটি এখন কানাডা, অস্ট্রেলিয়া ও কিছু মার্কিন রাজ্যের আইনের সঙ্গে মিল রেখে একটি ঐতিহাসিক পরিবর্তনের দিকেই অগ্রসর হচ্ছে, যদিও হাউস অব লর্ডসে চ্যালেঞ্জ ও বিলম্বের আশঙ্কা রয়েছে।